নরেন্দ্রপুরে অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। ছাত্রের পরিবারের ছজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে ছাত্রের পরিবারের তরফ থেকে। নরেন্দ্রপুরে অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ছাত্রের পরিবারের তরফ থেকে। ছজনকে ইতিমধ্যেই এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। ছজনকে ইতিমধ্যে এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। 20শে নভেম্বর রাতে এই ঘটনাটি ঘটেছে বলে জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে। ইতিমধ্যে এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল ছাত্রের পরিবারের তরফ থেকে এবং সেই ঘটনাতেই, সেই অভিযোগের প্রেক্ষিতেই ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নরেন্দ্রপুরে অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ এই ছজনের বিরুদ্ধে। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের ছাত্রের পরিবারের ইতিমধ্যেই ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নরেন্দ্রপুরে অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের ছাত্রীর পরিবারের। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুখদেব দে। সুখদেব, কি জানতে পারছো এই বিষয়ে? তার ছাত্রীর পরিবারের সদস্যরা তারা কি বলছেন? যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কি পরিচয়?
দেখো স্বর্ণালী, এই ঘটনাটি ঘটেছে কিন্তু গত 20 তারিখ, 20 নভেম্বর এই ঘটনাটি ঘটেছে। তবে এই ঘটনার মূলত পুলিশ কিন্তু এই ঘটনার পরে কিন্তু অভিযোগ দায়ের করে পরিবারের লোকজন, তারপরে কিন্তু এই ছজনকে গ্রেপ্তার করে। তবে মূলত ঘটনাটি ঘটেছে তার বাড়ির কাছেই, নির্যাতিতা যে বাড়ি রয়েছেন সাহাপাড়া এলাকার, এই নির্যাতিতা যারা রয়েছেন নাবালিকা নির্যাতিতা দুজন ছিলেন, তাদের কিন্তু সেখানে ঘুগনি কাছে একটি দোকানে ঘুগনি খেতে বেরিয়েছিলেন দুই ছাত্রী, তারা দুজনেই কিন্তু অষ্টম শ্রেণীর ছাত্রী। সেখানে কিন্তু ঘুগনি খেতে বেরোনোর পরে তাদের দুই বন্ধু শুভ সেনাপতি ও সৌভিক ভদ্র, এই দুজন যুবক কিন্তু তাদেরকে সেখান থেকে কিন্তু বাইকে করে নিয়ে যায়। এরা ঘুরতে যাওয়ার নাম করে কিন্তু প্রথমে সাহাপাড়ার এলাকায় এক বন্ধুর গ্যারেজে প্রথমে নিয়ে যায়। সাহাপাড়া এলাকা নরেন্দ্রপুর থানা এলাকার মধ্যেই পড়ে, তার বাড়ি থেকে কিছুটা দূরে মাত্র। সেখানে একটি গ্যারেজে নিয়ে যায়। সেই গ্যারেজে নিয়ে যাওয়ার পরেই কিন্তু ঘনশ্যাম উর্ফে সত্যগিরি নামে আরেক যুবক তাকে ফাঁকা একটি বাড়িতে নিয়ে যায়। প্রসেনজিৎ মণ্ডল নামে আরো একটি ছেলে আসে পরে, কিন্তু তাকে ফোন করে ডাকা হয়। প্রসেনজিৎ মণ্ডল নামে আরো একটি ছেলে আসে। তাদেরকে সায়ন প্রামাণিকের একটি ভাড়া বাড়ি রয়েছেন, তারা যেই বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়ি ভাড়া বাড়িতে নিয়ে যায়। সেই ভাড়া বাড়িতে নিয়ে যাওয়ার সময় কিন্তু সায়ন প্রামাণিক ও সায়ক দাস এরা দুজনেই বাড়িতে ছিল। তারপর তাদেরকে ভয় দেখিয়ে এই যে দুই নাবালিকা যে রয়েছেন অষ্টম শ্রেণীর ছাত্রী, তাদের নাবালিকাকে তাদের মধ্যে একজনকে গণধর্ষণ করা হয়। চারজন মিলে গণধর্ষণ করেন। তবে আর একজন যে নাবালিকা রয়েছেন তার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু তাকে ধর্ষণ করেননি। তাদের কিন্তু ওই উলঙ্গ অবস্থায় তাদেরকে ছবি তুলে রেখেছিল। তারপরে কিন্তু বিষয়টি তারা জানায় তার পরিবারকে বিষয়টি জানালেই কিন্তু।
একেবারে ধন্যবাদ তোমায় সুখদেব।